ফেনী শহরে টানা সাত দিনের অভিযানে ফুটপাত অবৈধ দখলমুক্ত করা হয়েছে। জেলা প্রশাসন, পুলিশ বিভাগ ও পৌরসভার যৌথ উদ্যোগে এই অভিযান পরিচালিত হয়। অভিযানে শহরের ট্রাঙ্ক রোড, শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক, Mahipal, Comilla bus stand, college road, Mizan road সহ বিভিন্ন এলাকায় ফুটপাত ও সড়কের ওপর গড়ে তোলা অস্থায়ী দোকানপাট ও ভাসমান হকারদের উচ্ছেদ করা হয়। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে শহরের ফুটপাত দখল করে দোকান বসানোয় পথচারীদের চলাচলের চরম ভোগান্তি তৈরি হয়েছিল। এই পরিস্থিতি নিরসনে পুলিশ সুপার হাবিবুর রহমানের নেতৃত্বে অভিযান শুরু হয়। প্রথমে ফুটপাত ও সড়কের পাশে অস্থায়ী দোকান, সাইনবোর্ড ও অবৈধ পার্কিং উচ্ছেদ করা হয়। পরের দিন থেকে জেলা প্রশাসন ও পৌরসভা অভিযানে যুক্ত হয়। পুনরায় দখল রোধে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে পুলিশ মোতায়েন করা হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, দীর্ঘদিন ধরে ফুটপাত দখলে শহরের বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। এখন অভিযানের ফলে জমজমে স্বস্তি ফিরেছে। তারা পুলিশ প্রশাসন, পৌরসভা ও স্বেচ্ছাসেবী সংগঠনের সম্মিলিত প্রচেষ্টাকে ধন্যবাদ জানিয়েছে এবং এই ধারা অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন।
যানজটটা যে প্রশাসন যে এটাতে উঠে উঠে দিতেছে, এটা আমাদের চলাফেরার জন্য অনেক ভালো হইতেছে।
আগে কলেজে আসা যাওয়ার সময় অনেক বেশি জ্যামে পড়া লাগতো। এখন সরকার যে উদ্যোগ নিয়েছে যানজট নিরসনের, এই উদ্যোগের কারণে এখন অনেক বেশি সহজ হয়ে গেছে। আমরা চাই যে এই উদ্যোগটা যেন সবসময় অব্যাহত থাকে।
এই ফুটপাত উঠিয়ে দেওয়ার কারণে এখন রিক্সা চালাইতে খুব সহজ হয়, যানজট কম হয়।
যানজট নিরসন করার জন্য ফুটপাত উচ্ছেদ অভিযান চালাচ্ছে। আমরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি যে আমাদের আগের ফেনীর শেষ স্বস্তিটা ফিরে এসেছে।
এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, আমরা অভিযান অব্যাহত রাখব এবং টহলের মাধ্যমে নিয়মিত নজরদারি চালিয়ে যাচ্ছি। পাশাপাশি সকলের সহযোগিতা কামনা করছি।
আমাদের যে চলমান প্রোগ্রাম, ফুটপাত দখলমুক্ত রাখা এবং যান চলাচল স্বাভাবিক রাখা, শহরকে জ্যাম মুক্ত রাখা, এই লক্ষ্যে আমাদের যে চলমান অভিযান সেটা অব্যাহত আছে এবং আমরা এখানকার যে ব্যবসায়ী, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং আপামর জনসাধারণের সহযোগিতা নিয়ে আমরা এই প্রোগ্রামটা অব্যাহত রাখবো ইনশাল্লাহ।
পৌরবাসীর অভিযানে শহরের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যানজট। বহুদিন ধরে এই সমস্যায় নাকাল মানুষ। পুলিশের অভিযানে কিছুটা স্বস্তি মিললেও তা স্থায়ী হয় না, কারণ অনেক দোকানদার ফেরিওয়ালাদের কাছ থেকে ভাড়া নেয়। প্রশাসন চলে গেলে তারা আবার বসে পড়ে। তাদের মতে দোকানদারের জরিমানা ও নিয়মিত নজরদারি এই সমস্যার স্থায়ী সমাধান হতে পারে। V O D Bangla news desk.